वरना शमशान या कब्र।
দেড়শো কোটি দেশের Salman খানের রেকর্ড ভেঙে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। কি রেকর্ড ভাঙছে ভাইরে ভাই, খুশিতে যে আত্মহারা। তার দেশে দেড়শো কোটি মানুষ, তার মিলিয়ন একান্ন মিলিয়ন ফলোয়ার, কি রেকর্ড ভেঙছে সেটা আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। বাইরে ভাই, এই রেকর্ডটা দেখার সাথে সাথে যে এক হাজার দুই দুই হাজার কোটি টাকা দিয়ে তারা ছবি বানায়, পাঁচশো কোটি তিনশো কোটি টাকা দিয়ে ছবি বানায়, কিন্তু শাকিব খানের ছবি পনেরো কোটি টাকা বাজেটের ছবি সব রেকর্ড ভেঙে দিয়েছে, Salman খানের রেকর্ড ভেঙে দিয়েছে। ভাই, এইটা দেখার জন্য, এইটা শোনার জন্য আমরা আমরা এক্সাইটেড, আমরা এক্সাইটেড। কি বাইরে ভাই কি বলতে আসি নিজে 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 জানতে আসি না যে আমরা কতটা আনন্দ, কতটা এক্সাইটেড, সেটা আপনাদের সামনে ভাষায় প্রকাশ করার মতন অবস্থা নেই। আমি তারপর আপনাদের সামনে একটু শেয়ার করি যে কি হতে চলছে শাকিব খানের এই রেকর্ডটা, এই অসাধারণ রেকর্ড, এই রেকর্ডটা শুনতে আমাদের কাছে অসাধারণ লাগতেছে। যাই হোক, মূল কথা আসি আমরা আমরা এই আমার হাসিতে বসতেছেন যে কি অবস্থা, কি পরিস্থিতি। Salman খানের তিন ঘন্টা আগের পর তিন ঘন্টা, Salman খানের তিন ঘন্টা আর শাকিব খানের তিন ঘন্টা, এই তিন ঘন্টা নিয়ে আপনাদের সাথে বিস্তৃত কথা বলবো। যে Salman খানের টিজার আসছে, সেটা তিন ঘন্টায় তার তার কমেন্ট আসছে যে ছয় হাজার সাতশো কমেন্ট আসছে ছয় হাজার সাতশো, আর লাইক আসছে সাতাশি হাজার, লাইক হচ্ছে সাতাশি হাজার, কমেন্ট আছে ছয় হাজার সাতশো, লাইক হচ্ছে সাতাশি হাজার, আর ভিউয়ার্স হয়েছে এক এক পয়েন্ট এক মিলিয়ন, মানে এগারো লক্ষ ভিউ হয়েছে। তার একান্ন মিলিয়ন ফলোয়ার থেকে মাত্র মাত্র এগারো লক্ষ ভিউ হয়েছে। আর যেটা নিয়ে আমরা এক্সাইটেড, যেটা নিয়ে আমরা খুশি, যে খুশিতে আত্মারা চোখে মুখে হাসি খুশি ভাসতে আছে, সেটা নিয়ে সেটা আপনাদের একটু বলি যে একজন মেগাস্টার Salman খান ভাইজান বলে, ইন্ডিয়াতে ভাইজান বলে, সেই ভাইজানের বারোটা বেজে গেছে শাকিব খানের সামনে, এ মাথা নত হয়ে গেছে। কি অবস্থা, কি যে পরিস্থিতি। এখন আছি আমাদের যুবরাজ, আমাদের ভাইজানকে নিয়ে। শাকিব খানও তিন ঘন্টা তিন ঘন্টায় পোস্ট করছে, তিন ঘন্টায় পোস্ট করছে। শাকিব খানের কমেন্ট আসছে বিশ হাজার আটশো, বিশ হাজার আটশো, কোথায় ছয় হাজার আর কোথায় বিশ হাজার আটশো, মানে তিন চার গুণ, তিন ডাবল, তিন গুণ বেশি। ভাবা যায়? এটা হচ্ছে মেগাস্টার, বাংলার মেগাস্টার, বাংলার যুবরাজ। তার শেয়ার হয়েছে নয় হাজার, নয় হাজার শেয়ার হয়েছে শাকিব খানের নয় হাজার, আর Salman খানের শেয়ার হয়েছে চার হাজার ছয়শো, মানে ডাবল শেয়ার হয়েছে শাকিব খানের, ডাবল শেয়ার হয়েছে শাকিব খানের। আর লাইক লাইক আসছে এক লক্ষ নয় হাজার, এক লক্ষ নয় হাজার। এটাই মেগাস্টার শাকিব খানের পাওয়ার, এক লক্ষ নয় হাজার। এইটা আমরা চেয়েছিলাম, এইটাই আমরা দেখতে পাচ্ছি। এটাকেই বলে মেগাস্টার শাকিব খানের পাওয়ার, অন্য লেভেল, নেক্সট লেভেলে। এইভাবেই চলবে, সূর্য যতদিন চলবে। আর ভিউয়ার্স হয়েছে যে ওয়ান মিলিয়ন, তিন ঘন্টায় সালমান খানের একান্ন মিলিয়ন ফলোয়ার থেকে হয়েছে এগারো লক্ষ, আর শাকিব খানের সাত মিলিয়ন ফলোয়ার থেকে সেখান থেকে হয়েছে ওয়ান মিলিয়ন। তাহলে বোঝেন যে শাকিব খানের যদি ভালোভাবে প্রেজেন্টেশন করা হয় তার ক্রেজ কি লেভেলে ভাবা যায়। এই জিনিসটা আমরা সত্যি ভালো লাগার বিষয়। এই জিনিসটা আমরা যত দিন যাচ্ছে তত ভালো লাগতেছে। এটা মেগাস্টার শাকিব খানের পাওয়ার। যেভাবে হোক শাকিব খানের, যেভাবে হোক শাকিব খানের আমাদের সামনে আরও ভালো ভালো ক্যারেক্টার দিতে হইবে, আরও ভালো ভালো দিতে হবে। আমি আমরা একটু যাইতাম যে সালমান খানের পেজে, Salman S A L M A N Salman Khan, K H A N Khan, এই সালমান খানের পেজে আসলাম, সালমান খানের পেজে আসলাম। সালমান সাত ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে ওইটা আপলোড করছে সালমান খান। সাত ঘন্টায় দুই মিলিয়ন, সাত ঘন্টায় দুই মিলিয়ন। আমরা কয়েকটা কমেন্ট পড়ি এখান থেকে, কমেন্ট পড়লে পর আপনাদের বোঝাইতে সক্ষম হব। জাস্ট অস্থির, মেগাস্টার শাকিব খান বরবাদের টিজার অপেক্ষা। কি যে বলবো, শাকিব খান বরবাদ টিজার সাড়ে ছয়টা সাড়ে ছয়টা সাড়ে ছয়টা। সালমান খানের বলিউডের ভাইজান ফুল চুন হয়ে গেছে, শাকিব খানের এরিয়ার সামনে সব কিছু লন্ডভন্ড হয়ে গেছে, এটাকেই বলে। যাই হোক, আমরা এই এই কথা বাদ দিয়ে আমাদের মূল ফোকাস আছে যে শাকিব খানের যদি ভালোভাবে প্রেজেন্টেশন করা হয় বহির্বিশ্বের কাছে, এইভাবেই সম্মানটা নিয়ে আসবে। সালমান স্যার সালমান খানের রেকর্ড ভেঙে তছনছ করে দিয়েছে, এর চেয়ে আমাদের খুশি কিছু আছে? হ্যাঁ, salute Shakib Khan, love you boss. আর মেহেদী হাসান হৃদয়, তার তো প্রশংসা শেষ করা যাবে না। আমাদের রায়হান রাফি একা যদি থাকে তাহলে ভালো হয় না, দুই একজন যদি পরিচালক এখন যোগ হয় শাকিব খানের সাথে তাহলে আমরা নতুনভাবে তাই নিয়ে ভাবতে পারবো। এটাই কথা ছিল, ভাবছিলাম আজকে আর ভিডিও বানানো, তারপর বলছি কেমন লাগছে এই সারপ্রাইজটা, কেমন লাগছে যে সালমান খানে খেয়ে দিচ্ছে শাকিব খানের ভক্তরা, এটা কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে সেটা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার এই লাস্ট ভিডিও, এটাই শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, গুড নাইট এভরিওয়ান। সময়ের অপেক্ষা, সালমান খানের এই রেকর্ড আরও ভাঙতে চাই, শাহরুখ খানের রেকর্ড ভাঙছি, সালমান খানের রেকর্ডও ভাঙছি, আলী হোসেনের রেকর্ডও ভাঙবো। এরকম আস্তে আস্তে আমাদের আঘাত হবে, মেগাস্টার নিয়ে আমরা গর্ব করে বলতে পারি। Love you boss.